এই কোরবানি, আসলে কোরবানির ইতিহাস কোত্থেকে আসলো, কেন এই বা কোরবানি দেওয়া হয়, এরকম একটা জন্তু জানোয়ারকে এরকম ভাবে ছুরি চালায়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। হাজার হাজার লক্ষ লক্ষ গরু কোরবানি হয়, হাজার হাজার লক্ষ লক্ষ দুম্বা কোরবানি হয়, উট কোরবানি হয়, ছাগল কোরবানি হয়। এত কেন? এটার ইতিহাস কি? আসলে এটার ইতিহাস কি? কোত্থেকে আসলো? না আমাদের উপর চাপায়া দেওয়া হলো কোনো জায়গা থেকে, এটা আমাদের উপর চাপায়া দেওয়া হলো। একটা জন্তু জানোয়ারকে এরকম ভাবে হত্যা করা হইতেছে, এটা আমাদের জানোয়ারের উপর জুলুম নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে এইগুলি কোত্থেকে আসলো? আল্লাহর জিনিস, আমার মালিক কে? আল্লাহ। আমার মালিক কে? আল্লাহ। সমস্ত মাখলুকের মালিক হলো আল্লাহ। আল্লাহ যেই সময় বলে যে এটাকে রাখো, এটাকে রাখা এবাদত। যেই সময় বলে এটাকে ধ্বংস করে দাও, এটাকে ধ্বংস করার নাম এবাদত। মানুষকে তুমি এটাকে মানুষের হায়াত দাও, মানে মানুষের উপর রহম করো, এটা যেই সময় বলে এই রহম করা মানুষের উপর এবাদত। আর যেই সময় বলে এই মানুষকে হত্যা করো, তখন এটাই করা, এটাই হলো কি একজন মানুষের এবাদত। এই কুরবানি যেহেতু মালিক দেখতে চান যে আমার জন্য আমার বান্দারা, আমার বান্দারা আমার জন্য কি করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। আমার জন্য কতটা ত্যাগ তিতিক্ষা দিতে পারে আমার বান্দারা, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। আর কোনোটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" হে আমার বান্দারা, তোমরা যেই গরু কুরবানি করো, তোমরা যেই উট কুরবানি করো, তোমরা যেই ছাগল কুরবানি করো, এই কুরবানি তো আমার কাছে পৌঁছে না। কুরবানির নিয়তটাই একমাত্র আমার কাছে পৌঁছে। কোনো গোশত, কোনো গোশত, কোনো রক্ত, কোনো হাড্ডি, কোনো কিছু আমার কাছে পৌঁছে না। একমাত্রই তোমার যেই নিয়তটা করছো যে আল্লাহ, আমি একমাত্র আমি গরুটাকে পালছিলাম, আমি উটটাকে তরতাজা করছিলাম, এই গরুর দিকে তাকাইলে, এই গরুর দিকে তাকাইলে আমার মায়া লাগে, এই উটের দিকে তাকাইলে আমার মায়া লাগে। আমি আল্লাহ তোকে কোরবানি করতে চাই নাই, তোর সন্তানকে কোরবানি করতে চাই নাই, আমি তোর মেয়েকে কোরবানি দিতে বলি নাই, একমাত্র দিয়েছি প্রাণীর মধ্যে যেটা তোর সবচাইতে প্রিয় প্রাণী, মায়া আসে, এই প্রাণীটা আমার জন্য দিতে পারস কিনা, এইটা দেখতে চান আল্লাহ রাব্বুল আলামিন, আর কোনোটাই দেখতে চান না। আজকে আমাদের রাজ্য প্রধান, আজকে আমাদের রাজ্য প্রধান যদি দেখে যে তার জন্য একটা ছেলে, তার জন্য একটা মেয়ে, তার একজন প্রজা, তার জন্য তার ছবিটাকে এরকম ভাবে সাজায়া গুজায়া তার ঘরের মধ্যে রেখে দিছে, ঘরের মধ্যে থাকার ঘরের মধ্যে রেখে দিছে, মালিক যদি এটা দেখে, মানে রাজ্য প্রধান যদি এটা দেখে, তখন এই রাজ্য প্রধান তার উপর খুশি হবে, তার সমস্ত দায় ভার নেওয়ার জন্য এই রাজা কি করবে? পাগল হয়ে যাবে। আর যদি দেখে যে আমার নামে অমুক জায়গার মধ্যে একটা যাত্রী ছাউনি করে দিয়েছে আমার এক প্রজা, আমার জন্য এই কাজটা করছে, সেই কাজটা করছে, রাজ্য প্রধান যদি প্রজার দিকে লক্ষ্য করে যে অমুক অমুক প্রজা তো আমার জন্য এটা করছে, কতটা খুশি হবে। আজকে আপনার দিকে, আপনাকে নিয়ে একটু চিন্তা করেন যে আপনি আপনার অবস্থান থেকে আসেন, অবস্থানে আসেন, আর দেখেন হঠাৎ আপনার এক বন্ধু অথবা অপরিচিত কেউ আপনার জন্য একটা কাজ করছে, যেই কাজটা হলো কি ভালো কাজ, আপনার নামে করে দিচ্ছে, আপনি তার প্রতি কিরকম খুশি হবেন? আপনি অন্য কেউ, অন্যকে শত্রু বানায়া হলেও আপনি এই লোকটাকে আপনি আপন বানাতে চাইবেন, কারণ আপনার জন্য সে ত্যাগ দিছে, আপনার জন্য তিতিক্ষা দিছে। আজকে যদি ঢাকা আপনি থাকেন, আপনি ঢাকা থাকেন, নেত্রকোনা থেকে একজন আপনাকে দেখার জন্য আসে, এত টাকা এত কিছু খরচ করে আপনাকে দেখার জন্য আসে, আপনি তার দিকে একটা বিশেষ নজর আপনার থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন হুবহু তাই যে বান্দাকে দেখতে চান যে বান্দা আমার জন্য কি ত্যাগ দিতে পারে। এই জন্য দুনিয়ার প্রথম থেকে, দুনিয়ার শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি চান, শুধু কুরবানি চান। কুরবানির উপর মানুষের যেরকম হাসি খুশি এবং রাজি খুশি, আল্লাহও সেই কুরবানির উপর রাজি খুশি। এই জন্য প্রথম থেকে কি করলেন আল্লাহ রাব্বুল আলামিন? কোরবানির সিস্টেম চালু করলেন। কোরবানির সিস্টেমটা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ধার্য করলেন হাবিল কাবিলের মাধ্যমে। হাবিল কাবিলের মাধ্যমে উপস্থাপন করলেন মানুষের সামনে যে এরকমভাবে কোরবানি দিতে হয়, আমার জন্য এরকমভাবে প্রাণী কোরবানি দিতে হয়। হাবিল কাবিল দুইজন ভাই ছিল। আপনারা জানেন যে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদের মধ্যে ঝগড়া একটা বিষয় নিয়ে, তখন তারা কি করলো? তখন তাদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য নোটিশ আসলো যে এই কাজটা করো, এই কাজটা করলে যারটা কবুল হবে তারটা কি, তার জন্য এই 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 মেয়েটা তার জন্য। তাই করা হলো, একটা প্রাণী কোরবানি করা হলো, দুইজনে দুই ভাই দুইটা প্রাণী কোরবানি করলো, একজনেরটা কবুল হলো, আরেকজনেরটা কবুল হলো না। এই যে রাইখা আসলো আগুনে পুরায়া, আগের সিস্টেম ছিল এরকম যে কোরবানি দিয়া আসলে সরাসরি যারটা কবুল আল্লাহ গ্রহণ করছে, আল্লাহ রাব্বুল আলামিন গাইবি একটা আগুন দিয়া এই গরুটাকে পুরায়া দিত, এই উটটাকে পুরায়া নিয়ে যাইতো। এই যেই গরুটা এরকম ভাবে পুড়াইয়া দিছে, মানুষ জেনে ফেলতো যে অমুক লোকের কোরবানি কবুল হয়ে গেছে, আর যারটা মাঠে পড়ে থাকতো তারটা কবুল হয় নাই। শেষ পর্যন্ত হাবিলের কোরবানি কবুল হয়, হাবিলের কোরবানি কবুল হয়, হাবিলের উপর তার মামলার ফয়সালা চলে গেল। কাবিল তখন হাবিলকে কি করলো? হত্যা করলো এই মেয়েটাকে পাওয়ার জন্য। আস্তে আস্তে এরকম ভাবে কোরবানির সিস্টেম প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক বান্দাদের জন্য আমি কি করলাম? প্রত্যেক উম্মতের বেলায় আমি কুরবানিকে আমি ফরজ করেছি, ফরজ করেছি। তারা কি করবে? মানুষ কোরবানি দিবে না, বরং তাদের মধ্যে থেকে তাদেরকে যেই রিজিক আমি দিয়েছি, এই রিজিক দিয়া, এই অর্থ দিয়া একটা গরু বা ছাগল কিনবে এবং এটাকে আমার নামে নহর করে দিবে, কোরবানি ত্যাগ করে দিবে, ত্যাগ করে দিবে। এটাই আমি সমস্ত উম্মতের জন্য আমি কি করছি? ফরজ করছি বা ওয়াজিব করছি। এই কোরবানি আস্তে আস্তে আসতে শুরু করলো, আসতে শুরু করলো। শেষ বেলায় দেখা গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নীতিতে আমরা চলি, যার নীতিতে মুহাম্মদী উম্মত চলে, সেই নীতি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার পরীক্ষায় সম্মুখীন করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পরীক্ষার মধ্যেও জিজ্ঞাসা করলেন না, আল্লাহ গো, কেন এত পরীক্ষা আমার উপর, কেন এত মর্মান্তিক পরীক্ষা আমার উপর, কেন এত মর্মান্তিক পরীক্ষা আমার উপর? একবার আগুনে নিক্ষেপ করা হয়, একবার সন্তানাদি হরণ করা হয়, একবার এরকম বিভিন্ন বিভিন্ন এই নমরুদের অত্যাচারে অত্যাচারিত করা হয়। কেন এত পরীক্ষা আমার উপর? এটা একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন না, বা প্রশ্ন তুললেন না আল্লাহর কাছে। শেষ বেলায় 90 বছর বয়সে বা 99 বছর বয়সে একটা সন্তান আল্লাহর কাছে বারবার চাইতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার চাইতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ গো, আমাকে একটা সন্তান দাও না, আমাকে একটা সন্তান দাও না। 80 বছর হয়ে গেছে, 90 বছর হয়ে গেছে, একটা সন্তানের জন্য হাহাকার। আমি কাঁদি তোমার কাছে, আমার স্ত্রী কাঁদে তোমার কাছে, একটা সন্তানের জন্য, একটা সন্তান আমাকে দাও, একটা সন্তান আমাকে দাও। ইসমাইলকে দেওয়া হলো 90 বছর বয়সে, ইসমাইলকে দেওয়া হলো। শেষ বেলায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মক্কার প্রান্তরে যখন ইসমাইল যখন ভূমিষ্ঠ হয়, তারপরে মক্কার প্রান্তরে হাজেরা এবং ইসমাইলকে রেখে যায়। রেখে যাওয়ার পরে এরকমভাবে এই সন্তান এবং স্ত্রীকে নিয়ে সুখে বসবাস করবে, সুখে বসবাস করবে, কিন্তু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার সম্মুখীন ফেলাইয়া দিলেন যে 80 বছর 90 বছর বয়সে তুমি সন্তান পাইছো, এই সন্তান তোমার এত মোহাব্বত, এত মায়া, এত মায়া, এখন দেখি ইব্রাহিমকে পরীক্ষা করে দেখি, ইব্রাহিম আজকে থেকে তুমি চলে যাও, আজকে তুমি চলে যাও, তোমার দেশে চলে যাও, এই মক্কার প্রান্তর থেকে তুমি চলে যাও, তোমার স্ত্রী এবং তোমার সন্তানকে এই মক্কার মধ্যে রেখে যাও, তুমি চলে যাও, তুমি ইসলামের দাওয়াত দিতে শুরু করো। আবার পরীক্ষার সম্মুখীন। এই যে একটা ছোট্ট শিশু আর একটা মেয়েকে এই মক্কার প্রান্তরে রেখে একা আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। আবার কিছুদিন পর 7 বছর 12 বছর বয়স, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে যখন মক্কার প্রান্তরে আসে, আয়েশা চিনে না, এরকম বাড়ি ঘর হয়ে গেছে, বাড়ি ঘর হয়ে গেছে, কোন জায়গার মধ্যে ইসমাইল আর হাজেরাকে রেখে গিয়েছিলাম এটা চিনে না। অবস্থা, বাড়িঘর আগে ছিল এরকম মরুভূমি, এখন হয়ে গেছে এত বাড়িঘর, এত বাড়িঘর, চিনে না। নিজের সন্তানকে খুঁজে আর ছোট্ট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে যে এটা এখানে এরকম কোনো লোক আছে কিনা। নিজের সন্তানকে একবার জিজ্ঞাসা করে যে তোমার নাম কি, তোমার নাম কি, তোমার মায়ের নাম কি? বলে যে আমার নাম ইসমাইল, আমার মায়ের নাম হাজরা। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়ে গেলেন তার সন্তান আর স্ত্রীকে। গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর দেখেন মোহাব্বতের দৃষ্টি পড়ে গেছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে, ইব্রাহিমের মোহাব্বতের দৃষ্টি পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় এই ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য আরেক ধাপ আগায় গেলেন যে ইব্রাহিম, ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে কোরবানি করতে হবে, আমার রাস্তায় তোমায় তোমার সন্তানকে কোরবানি করতে হবে। আহা, এত বছর পরে একটা সন্তান, এত বছর পর বিচ্ছেদের পর আবার সন্তানকে পেল, এই ছোট্ট বাচ্চাকে আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দিতে বলে। বারবার কোরবানি স্বপ্নে দেখে, যে স্বপ্নে দেখে যে আপনার সবচাইতে প্রিয় জিনিসটা কোরবানি দেন, উট কোরবানি দেয়, দুম্বা কোরবানি দেয়, বারবার কোরবানি দেয়, কিন্তু কোরবানি কবুল হয় নাই। আল্লাহ তো চাইতেছে তোমার সবচাইতে প্রিয় বস্তুটাকে কোরবানি দাও। শেষ বেলা চিন্তা করে দেখে যে আমার সন্তানের চাইতে আর প্রিয় হতে পারে না দুনিয়ার জগতে। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরামর্শ করে, ইসমাইল রে, তোর মাকে জানাইস না, আমি এমন স্বপ্নে দেখছি আল্লাহর পক্ষ থেকে এমন আদেশ আসছে। ইসমাইল ছোট্ট বাচ্চা, ইসমাইল ছোট্ট বাচ্চা, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট থেকেই যে নবী হবে আল্লাহ রাব্বুল আলামিন সেই জ্ঞান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া দিলেন।
ইব্রাহিম যখন সন্তানকে বলে, হে বাবা, তোমাকে তো কোরবানি করতে হবে, ইসমাইল তখন কোনো আপত্তি জানাই নাই, নিজের গলা কাটতে হবে, নিজের এই দুনিয়া থেকে চলে যেতে হবে, হত্যা হইতে হবে, এটা একটু চিন্তা করে নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপের কথাই বলে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলে, আব্বা, আপনার যে আদেশ আল্লাহর পক্ষ থেকে হয়েছে, এর চাইতে বড় আদেশ তো হতে পারে না, এর চাইতে বড় দামি কথা তো হতে পারে না। আপনি আপনার আদেশ, প্রভুর আদেশ পূরণ করুন। আমাকে যদি কুরবানি দিতে হয় কুরবানি দেন, আমি ইনশাআল্লাহ একটু এদিকও হব না, একটু ওদিকও যাব না, একটু আপত্তি করব না, দৌড় দিব না। আমি আমাকে যেভাবে রাখবেন সেভাবেই থাকবো, আমি ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে থাকবো। আপনি আপনার কাজ করতে পারেন। ইব্রাহিম ইসমাইলকে নিয়ে যাইতে শুরু করলেন। শয়তান এরকম বাধা দিতে শুরু করলো, শয়তান বাধা দিতে শুরু করলো, ইসমাইল রে, কোরবানি তো আবেগের ছুটে বলে ফেলছিস যে বাবা কোরবানি দিয়া দেন, কি অবস্থা হবে জানোস? ধারালো ছুরি গলার মধ্যে দিয়া দিবে। বারবার এরকম ভাবে কুমন্ত্রণা দিতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে সহ এরকম ভাবে তাকে এই শয়তানের দিকে চাকা এরকম ভাবে ঢিল নিক্ষেপ করলেন। শেষ পর্যন্ত শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারলো না। ইসমাইলকে শোয়ায় দেওয়া হলো, ইসমাইলকে শোয়ায় দেওয়া হলো। শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গারকে এরকম করলেন, গলাকে এরকম করলেন। ইব্রাহিম ছুরি, ধারালো ছুরি চালালো ইসমাইলের গলার মধ্যে, কাটে না, কাটে না। আবার আবার চালালো, কাটে না। এরকম ভাবে তিন চারবার কাটে না। শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে, বাবা, আপনার চোখটাকে বেঁধে নেন, আপনার চোখটাকে বেঁধে নেন, মনে হয় এরকম হইতে পারে যে আমি আপনার আদরের সন্তান, ছোট্ট সন্তান, আর এই সন্তানের গলার মধ্যে যখন এরকম ভাবে ছুরি চালান, তখন আপনার মনে হয় মায়া কাজ করে, এই জন্য এই ছুরির উপর এরকম ভাবে ভার হয় না, ছুরির উপর এরকম ভাবে ভার হয় না, ভার না হওয়ার কারণে আমার গলা কাটে না। আপনি আপনার চোখকে বেঁধে নেন, আপনি আপনার চোখকে বেঁধে নেন। শেষ পর্যন্ত চোখ বাঁধা হলো, চোখ বাঁধার পরেও ইসমাইলের গলা কাটে না। শেষ পর্যন্ত চিন্তা হলো যে এটা হয় নাই, এটা হয় নাই, আমার নিয়তের মধ্যে মনে হয় এখনো পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই, নিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে শোয়ায়া বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার প্রভুর দিকে ফিরলাম, আর কোনো মাখলুকের দিকে ফিরলাম না, একমাত্র তাওয়াজ্জু হইয়া আমি আমার প্রভুর দিকে ফিরলাম। কাউকে দেখানোর উদ্দেশ্য না, কাউকে জানানোর উদ্দেশ্য না, মান ইজ্জত বাড়ার উদ্দেশ্য না, একমাত্র আমি আমার এই ইবাদতটা, আল্লাহর হুকুমটা পালন করতেছি আল্লাহর রাজি খুশির জন্য। এই কথা বলে যখন ছুরি চালালেন, আস্তে আস্তে কি করলো?
এটা গলা কেটে গেল, গলা কেটে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই দোয়াটা পড়তে শুরু করলেন। এখনো এই যে চোখ খুলে নাই, চোখ খুলে নাই, মানে জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে। তখন এই আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহ গো, আপনার আদেশ আমি পালন করতে পারছি, এতক্ষণ পালন করতে পারি নাই, এখন আমি মনে হয় আপনার পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছি। এই গলা কেটে গেছে মানে এটা কুরবানি হয়ে গেছে, কুরবানি হয়ে গেছে, আমার সন্তান কুরবানি হয়ে গেছে, আপনার আদেশ আমি পালন করতে পারছি। এটা বলে যখন এরকম নিজের চক্ষুটাকে খুললেন, দেখলেন নিজের সন্তান না পাশে দাঁড়ায় নিজের সন্তান হাসতেছে, আর একটা দুম্বা কোরবানি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের এই কোরবানি, এই ত্যাগ তিতিক্ষা আল্লাহর জন্য আল্লাহ কবুল করে ফেললেন। আল্লাহ বললেন, আমি তোমার সন্তান চাই না, আমি এত নির্মম নির্দয় নয়, আমি এত এরকম জুলুমবাজ নয়, আমি তোমার সন্তানকে যাব। আমি দেখছি তোমার মনকে, আমি দেখছি তোমার অন্তরকে, তোমার দিলকে দেখছি, এই দিলটাকে আমি পেয়ে গেছি, তোমার সন্তান নেওয়ার আমার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিস্টেমে আমরা কি করি? কোরবানি দিই, আমরা কোরবানি দিই। এই কোরবানির অবস্থা কি? এই কোরবানি দিলে কি হবে? প্রত্যেকটা মানুষের উপর কি কোরবানি ওয়াজিব নাকি? প্রত্যেকটা মানুষের উপর কোরবানি ওয়াজিব না। সদকায়ে ফিতর যার উপর ওয়াজিব, কোরবানি তার উপর ওয়াজিব। ঈদের দিন যদি কোরবানি দেওয়ার মতো টাকা থাকে, সদকায়ে ফিতর ওয়াজিব হওয়ার যে নেশাব, সেই নেশাবটা ঈদের দিন থাকে বা ঈদের পরের দিন থাকে, এরকমভাবে পরের দিন থাকে, তখন তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। রাসূল বলেন যে মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যেই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, যেই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, এই ব্যক্তি যদি তার সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি না দেয়, ঈদের মাঠে যেন এই লোকটা যায় না, ঈদের মাঠে যেন এই লোকটা না যায়, তার কোনো অধিকারই নাই যে আমি কোরবানি তার উপর ওয়াজিব করেছি, সে কোরবানি দিল না, অথচ ঈদের মাঠে আসলো, সেই কোরবানি দেওয়ার অধিকার তার নাই, ঈদের মাঠে আসার অধিকার তার নাই। এই জন্য কোরবানি যার উপর ওয়াজিব, আগের থেকে মনটাকে ঠিক করে, অন্তরকে পবিত্র করে, নিয়তটাকে ঠিক রেখে ভালো মানুষের সাথে, ভালো মানুষের সাথে কি করা, কোরবানি দেওয়ার নিয়ত করা এবং গরু ক্রয় করা, গরু ক্রয় করা। কোরবানি দিলে কত কত টাকা লাগে? সব সময় যায় ওই সময় চিন্তা করি যে কোরবানি দিলে এই কোরবানি একটা ছাগল দিলেই হয়ে যায়, একটা ছাগল দিলেই হয়ে যায়।
একটা গরুর মধ্যে আমরা শরিকানা কোরবানি দিতে পারি। এই কত কত টাকা খরচ হয়, 10,000 20,000 টাকা খরচ হয়। ওই জায়গার মধ্যে যত অভাব, যত অভাব আমরা ফিল করি, আর অন্য জায়গার মধ্যেই ফিল করি না। মানে ধর্মীয় কাজের মধ্যে যদি খরচ করতে হয় তখন আমরা অনেক কিছু ফিল করি। আমি দুবাই চলে যাই, আমি ভারত চলে যাই, আমি অমুক জায়গায় পর্যটনে চলে যাই, হজের কথা বললে বলে কি নাই, টাকা নাই। হজের টাকা, হজে গেলে টাকা খরচ হয়, কোরবানি দিলে টাকা খরচ হয়। এইগুলি আমরা মনের মনে কি করে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি যে তোমরা ফাতুইবু বিহা নাফসান, তোমরা আনন্দ চিত্তে কোরবানি করো। কেন কোরবানি করবা জানো? আনন্দ চিত্তে তোমরা কেন কোরবানি করবা? ইন্না দামা লায়াকাউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুরবানির রক্ত যখন মাটিতে পড়ে তখন রক্ত মাটিতে পড়ার আগেই তোমার কোরবানি আল্লাহর কাছে পৌঁছে যায়। আর আল্লাহর কাছে যদি একটা গরু, একটা কোরবানি আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তখন কি হবে? এই কুরবানির পশু, এই কুরবানির পশু তোমার সাথে হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দানে উঠবে আর তোমার পাশ দিয়া ঘুরতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কুরবানির পশুর চামড়া, এই কুরবানির পশুর লোম, কুরবানির পশুর শিং, কুরবানির রক্ত, এগুলি যায়া কি করবে? তোমার আমলের নেক আমলের পাল্লায় যায়া উঠবে এবং তোমার নেক আমলের পাল্লাকে এরকম ভাবে নত করে দিবে। মানে কি করবে? তোমার আমলকে বাড়ায়া দেবে, তোমাকে জান্নাতে নিয়ে যাবে। শেষ পর্যন্ত জান্নাতের ঘোষণা হবে, শেষ পর্যন্ত জান্নাতের ঘোষণা হবে। এই লোকটা জান্নাতের দিকে যাইতে চাইবে, পুল সিরাত পার হইলেই, পুল সিরাত পার হইলেই জান্নাত। তখন এই পুল সিরাত পাড়ি দিবে কিভাবে? এই পুল সিরাতের কাছে যায় এই লোকটাকে এরকম ভাবে থেমে যাবে যে আমি এটাকে কিভাবে পাড়ি দিব, আমি এই নদীটাকে কিভাবে পাড়ি দিব, এই সাগরটাকে কিভাবে পাড়ি দিব। সাপ আর আগুন, সাপ আর আগুন, একটা সুতার মতো একটা ব্রিজ, এটাকে আমি কিভাবে পাড়ি দিব? তখন ওই যে আপনি কোরবানি দিলেন, এই কোরবানির পশু, এই কোরবানির পশুটা যায় আপনার সামনে দাঁড়াবে, আপনি ওঠেন, আমার উপরে ওঠেন। এই কোরবানির পশু এক ঝিলিক মেরে আপনাকে জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান রাসূল বলেন ফাতিবু নাফসান, ফাতিবু বিহা নাফসান, যে তোমরা আনন্দ চিত্তে কোরবানি দাও, কাপনতা করো না, কার্পণ্য করো না, তোমরা কৃপণতা বখিলতা করো না, কোরবানির বেলায় বখিলতা করিও না। এই কোরবানি তোমরা আনন্দ চিত্তে দাও আর ভালো মানুষের সাথে কোরবানি দাও, নিজে ভালো মানুষ হইয়া ভালো মানুষের সাথে কোরবানি দাও। একজন এরকম মানুষের সাথে নয় যে এই লোকটা চিন্তা করতেছে কত কেজি গোস আমার ফ্রিজের মধ্যে ভরবো, কত কেজি গোস আমি এরকম মানুষকে দিব, কি বড় একটা গরু কিনছি, আমার চাইতে বড় গরুকে, আমার চাইতে বড় গরু আমার পাড়ার মধ্যে, আমার গ্রামের মধ্যে কেউ কিনে নাই, এরকম মনে এরকম মনওয়ালা মানুষ থেকে তোমরা কি করো? হেকমতে বিরত থাকো। না পারো কমাস কম একটা ছাগল কিনে কি করো? কোরবানি দাও, তোমার নিয়তটাকে ঠিক রেখে। আল্লাহ রাব্বুল আলামিন এখন থেকেই প্রস্তুতি নেওয়া, যেহেতু এখনই গরু কেনার সময়, কোরবানির পশু কেনার সময়, এখন থেকে এই নিয়তটাকে কি করা? খালেস রাখা। আল্লাহ রাব্বুল আলামিন সকল ভাইদেরকে, আমাকে সহ সকল ভাইদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান। যে বলতেছে যে একটা এই 10 দিনের একদিন যদি কেউ রোজা রাখে, একদিন যদি কেউ রোজা রাখে, তাকে এক বছর রোজা রাখার সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটা রাত্রিতে কেউ ইবাদত করে কাটাইলে তাকে শবে কদরে দাঁড়াইয়া ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তাকে আমলনামায়, তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আহতাসিবু ইলাল্লাহ, শুধু তাই নয়, সিয়ামি ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহ। সুবহানাল্লাহ। যে রাসূল বলেন, এই মাসের যে নবম তারিখ আরাফার দিন, এই আরাফার দিন যদি কেউ ইবাদত করে কাটায়, রোজা রাখে, রোজা রাখে, আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা, আগে পরে এক বছর যা পাপ করবে একটা রোজা রাখার দ্বারা এটার কাফফারা করে দেয়। সুবহানাল্লাহ। 9 তারিখে যদি কেউ রোজা রাখে, 9 তারিখে যদি কেউ রোজা রাখে, তার পূর্বের এক বছর আর পরের এক বছরে যা গুনাহ করে এই গুনার কাফফারা করে দেয়। সুবহানাল্লাহ, একটা রোজার দ্বারা। এরকম সওয়াব এই মাসে আমাদেরকে দান করা হয়েছে। এই মাসে আমরা কি করি? ব্যবসা বাণিজ্য বাড়ায় দিই, ব্যবসা বাণিজ্য বাড়ায় দিই, টাকা ইনকামের চিন্তা ভাবনা করি না, এটা হালাল না হারাম, ঈদের জন্য, আমার কুরবানির জন্য টাকা কামাইতে হবে, পরিবারের জন্য এটা কামাইতে হবে, সেটা কামাইতে হবে, হালাল অন্য সময় যদিও আমি হারামে না যাই, এই 10 দিনের মধ্যে আমি অনেক অনেক হারাম কাজ আমার দ্বারা কি হয়ে যায়। আরও রিজিকের যেই আমার যে খাবার, আমার যেই ভক্ষণ, এই বিষয়গুলি আমাদের হারাম বেশি হইতেছে। ব্যবসা বাণিজ্যের মধ্যে লাগাই দিই সারা রাত্র, সারা দিন। অনেকে আগে ওভারটাইম করি নাই, আর এই সময় আমি কি করি? ওভারটাইম করি, মানে দিনেও কাজ করি, রাত্রেও কাজ করি, এই যে টাকা কামাতে হবে। আর এবাদত একবারেই কমে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই 10 দিনের দাম কত, এই দামটা তো আমরা হাসিল করতে চাই না, আমরা হাসিল করতে চাই না। কয়জন চাই যে এই 10 দিনের এবাদত আমরা এবাদতে পূর্ণতা আনবো, আমরা পরিপূর্ণ এবাদতে কাটাইয়া দিব? এটা আমরা অনেক খুবই কম, খুবই কম। এই জন্য এবাদতে কাটাইয়া দিতে হবে এই 10 দিন। আরেকটা কাজ এই মাসে আমাদের, এই 10 দিনে আমাদের কাজ কি? এই এবাদতে কাটাইয়া দেওয়া, দ্বিতীয় নাম্বার হলো যে আমাদের কিছু কাজ আছে, রাসূল বলছেন যে এটা আমি সুন্নত করে দিয়ে গেলাম, মুস্তাহাব, সুন্নতে জায়েদা যাকে বলা হয়, যে কুরবানি দেখ বা না দেখ, কুরবানি দেখ বা না দেখ, এই মাসের প্রথম 10 দিনে চাঁদ ওঠার আগে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবে। এরপর কুরবানি যখন শেষ হবে, কুরবানি যখন শেষ হবে তখন সে নখ, চুল এগুলি কাটবে, মানে শরীরের যেই কাটার জিনিসগুলি, পরিষ্কারের জিনিসগুলি, সেগুলি ঈদের চাঁদ ওঠার আগেই কেটে শেষ করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে শেষ করবে। চাঁদ উঠে গেলে আবার 10 দিন যখন কোরবানি শেষ হবে তখন কাটবে। এটা হলো রাসূলের একটা সুন্নত। এটা হলো কি? রাসূলের একটা সুন্নত। রাত্র দিন এবাদতে কাটায় দেওয়া এক কাজ। দ্বিতীয় হলো আমার এই পরিষ্কারের জিনিসগুলো, এই সুন্নতটা আমরা কি করব? আদায় করব। আরেকটা কাজ হলো আমাদের কুরবানি। আরেকটা কাজ হলো কি? আমাদের কুরবানি এই মাসে, এই মাসে 10 তারিখ পর্যন্ত আমাদের কি? কুরবানি। এই কুরবানির আমলটা আমাদের করতে হবে।